ব্যর্থতা, এই শব্দটা শুনলেই যেন বুকটা ধক করে ওঠে, তাই না? আমরা ভাবি শেষ, সব শেষ। যেটা চেয়েছিলাম পেলাম না, যেটার জন্য ঘাম ঝরিয়েছি, রাত জেগেছি, সব হারিয়ে গেল। কিন্তু একটু থামো, চোখ বন্ধ করো আর নিজেকে জিজ্ঞেস করো, ব্যর্থতা কি সত্যি শেষ, নাকি এটা কেবল এক নতুন শুরু? একটা বীজ যদি মাটিতে পুঁতে রাখা হয়, তা কি সাথে সাথে ফুল হয়ে ওঠে? না, প্রথমে অন্ধকার নেমে যায়, চারিদিকে কেবল মাটি আর নিস্তব্ধতা। কিন্তু সেই অন্ধকারই তো তাকে প্রস্তুত করে, ভেতরে ভেতরে গড়ে ওঠে একটা জীবন, যে জীবন একদিন আলো ফুটিয়ে পৃথিবীর সামনে মাথা তুলে দাঁড়ায়। ঠিক তেমনি ব্যর্থতা হলো আমাদের সেই অন্ধকার মাটি, যার ভেতরে লুকোনো থাকে ভবিষ্যতের আলো। যখন তুমি ব্যর্থ হও, তখন আসলে তোমার শেষ হয় না কিছুই, বরং শুরু হয় এক নতুন তুমি, যে আগের চেয়ে বেশি বোঝে, বেশি দেখে, বেশি শেখে। যে মানুষটা কখনো ব্যর্থ হয়নি, সে আসলে কখনো চেষ্টাই করেনি। তুমি যদি আজ হেরে যাও, মনে রেখো তুমি আজ হারছো কারণ তুমি লড়ছো। আর যারা লড়াই করে তারাই একদিন জয় ছিনিয়ে আনে। তাই যখন পরের বার ব্যর্থ হও, থেমে যেও না, বলে দিও নিজেকে, এই ব্যর্থতা আমার শেষ নয়, এই ব্যর্থতাই আমার সত্যিকারের শুরু। কারণ তুমি Aparajito.
জয় শুধু তারই হয় যে লড়তে জানে, না থেমে না ভেঙে। তেমনই প্রতিটি শব্দে আমরা বলি একটাই কথা, তুমি Aparajito. ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের গল্পটা হয়তো তোমার নিজেরই হবে। আর তোমার মতো করে কমেন্ট করো, কারণ তোমারও গল্প আছে বলার।